নমস্কার সবাইকে, কীরকম আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি স্যুপের ভিডিও, তা আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অনেক দিন পর এসেছি আমি। এখানে কিন্তু সব সবজিগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি ফুলকপি, কড়াইশুঁটি, গাজর। গাজরগুলোকে তো দেখতেই পেলেন কিভাবে কুচি করে নিয়েছি। আর নিয়েছি পালং শাক, ধনে পাতা, একটু আদা কুচি করে নিয়েছি, নিয়েছি দু তিনটে পেঁয়াজ কালি কুচি করে। সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমি কেটে নিয়েছি। খুব সুন্দর একটা রেসিপি, রেসিপি বলবো না, এটা একটা স্যুপের ভিডিও। যারা ডিম মাংস পছন্দ করে না তারা কিন্তু এইটা করে খেতে পারে, বা যে কোনো নিরামিষ দিনে পেঁয়াজ কলিটা বাদ দিয়ে নিরামিষ দিনে কিন্তু খুব সুন্দর করে এটা বানিয়ে খেতে পারে। এই যে এখন ঠান্ডা গরম, সবার গলা ব্যথা, জ্বর হালকা, তো এইটা বানিয়ে যদি খায় গলা ব্যথাটা তাও কিন্তু অনেকটা কম থাকবে। এখানে কিন্তু একটু গোলমরিচ গুঁড়ো করে নিয়েছিলাম আমি, তো সেটা পরে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে হাফ চামচ বাটার দিয়ে আমি এখানে একে একে সব সবজিগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। তো এখানে কিন্তু আমি সব সবজি যেগুলো কেটেছিলাম সেগুলো এখানে দিয়ে দিয়েছি। এবারে শুধু কিন্তু আমি এখানে পালং শাকটা দেইনি এখনও, পালং শাকটা দিলে অতিরিক্ত জল ছাড়বে তো, তাই ওটা আমি পরে দেব। আগে এই সবজিগুলোকে একটু বাটারের সঙ্গে নাড়াচাড়া করে নিই। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আপনারা কিন্তু লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আর লবণটা কিন্তু আমি একবারে বেশি দেইনি, পরে যখন পালং শাক দেব তখন কিন্তু লবণটা আবার দেব, তাই একটু বুঝে দিতে হবে। অনেক দিন পর ভিডিও আনার কারণটা বলি। মেয়ের মাধ্যমিক পরীক্ষা, তারপরে বাড়িতে নানা রকম অসুস্থ, আমারও মধ্যিখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। কলকাতা আমরা বাড়ি থেকে কলকাতা যাচ্ছিলাম, তো তখন বাসে একটা দুর্ঘটনা ঘটে আমাদের। তো যাই হোক, সেসব আর ভাবতেই চাই না, সেটা যা গেছে গেছে। কিন্তু অনেক দিন যাবৎ আমার ভিডিওই আসে না। তো আমি কিন্তু পাঁচ মিনিট ওই সবজিটাকে ঢাকনা দিয়ে ভেজে নিয়েছি একদম লো হিটে। এইগুলো কিন্তু একদমই খুব বেশি ভাজা হবে না, শুধু এক্সট্রা জল যেগুলো আছে সেগুলো যাতে একটু টেনে নেয় তার জন্যই আমি একদম লো হিটে কিন্তু ঢাকনা দিয়ে ভেজে নিয়েছি। তারপরে ঢাকনাটা খুলে এখানে দিয়ে দিলাম পালং শাকটা, দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে কিন্তু এখানে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে কিন্তু ওদিকে আমি আবার একটা কর্নফ্লাওয়ার বাটিতে গুলে নেব নর্মাল জলে। আমি কথাটা পুরো কথাটা শেষ করতে হবে, তো ভিডিওটা তো অত বড় হবে না, যার জন্যই কথা একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে। কারণ কি না হলে আমি ভিডিও শেষ হয়ে যাবে, কথাগুলো শেষ করতে পারবো না। তো এই যে এবারে জল দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে কিন্তু আমি ঢাকনা খুলে জলটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জলটা দেবেন, স্যুপের যতটা জল লাগবে। আবারও কিন্তু পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি এই যে দেখুন এখানে পুরো ক্যামেরাটা বাষ্পয় কিচ্ছু দেখা যাচ্ছিল না, এখানে কিন্তু ওই আদা কুচিটা দিয়ে দিলাম। এখানে দু চামচ কর্নফ্লাওয়ার আমি জল দিয়ে গুলে নেব। তো যাই হোক, সবাই রাস্তাঘাটে কিন্তু খুব দেখে শুনে চলাফেরা করবেন। আসলে কি এগুলো না বলা যায় না, আমাদের তো এখানে কোনো দোষ ছিল না, পুরোটাই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর সবাইকে বলবো প্লিজ যারা বাইক চালান একটু আপনারা দেখে শুনে চালাবেন। বাইক যারা চালান আমার শুধু তাদের জন্যই কিছু বলার আছে, আর কিচ্ছু নয়। আপনারা একটা গাড়ি নিয়ে যখন রাস্তায় বেরোন, দু চাকার একটা গাড়ি, আপনার পিছনে যে আরও কতগুলো গাড়ি থাকতে পারে সেগুলো আপনারা প্লিজ একটু ফলো করে দেখবেন, ঠিক আছে? যে আপনি একটা ছোট গাড়ি বলে যে কোনো জায়গা থেকে যখন তখন ঢুকে যেতে পারেন না। তো এই কথাটা সবার জন্য নয়, তবে আমি চাই এই কথাটা অনেক দূর পর্যন্ত পৌঁছাক, এই কথাটা প্রত্যেক মানুষের মধ্যে যাক। কারণ কি সত্যি আজকে ওই বাসটা যে শুধু আমার যে আমার নয়, আরও একজন মহিলার লেগেছে, বা আরও ছোট ছোট অনেক বাচ্চা ছিল, আমার ছেলে মেয়ে ছিল, হাজব্যান্ড ছিল, গাড়িতে আরও প্রচুর লোক ছিল, তাদেরও কিন্তু ক্ষয়ক্ষতি কিছু হতে পারতো। কিন্তু মানে অনেক ভালো ভগবানের অশেষ কৃপা যে অল্পের ওপর থেকে আমাদের সবারই ছোটোখাটো ব্যথা পেয়েছি আমরা। আমরা যেমন আমার মাথা ফেটে গেছে, আর একজন যে ছিল তার নাক ফেটে গেছে। এখানে আমি রেসিপি ভিডিও যেহেতু, তাই এখানে এগুলো হয়তো বলা ঠিক নয়, তবুও আমি যেহেতু আমার সঙ্গে এগুলো ঘটেছে সেগুলো আমি শুধুমাত্র বন্ধুদের দ্বারা শেয়ার করছি। তো এখানে কিন্তু এই যে রেসিপি ঢাকনা তো দিয়েই দিয়েছিলাম, তারপরে ওই যে যেটা আমি গুলে নিয়েছিলাম কর্নফ্লাওয়ারটা, সেটাও কিন্তু পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে কর্নফ্লাওয়ারটা গুলে আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু কিন্তু মিষ্টি দিয়ে দিতে হবে এখানে। আর এখানে দিয়ে দিয়েছি আবার হাফ চামচ বাটার দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। ব্যাস, এই ছিল আজকে আমার রেসিপি। অবশ্যই আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো, আর আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আর অবশ্যই যদি রেসিপিটা ভালো লাগে তাহলে সবার সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওর লাস্ট মুহূর্ত পর্যন্ত যারা যারা আমার পাশে আছেন, যারা আমার কথাগুলো মন দিয়ে এতক্ষণ পর্যন্ত শুনলেন, তারা অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কতটা আমাকে ভালোবাসেন। আর আমি কিন্তু আপনাদেরকে আমার মনের অনেক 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 ভালোবাসা রইল সকলের জন্য। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তাই কথাগুলো হয়তো ঠিকঠাক করে গুছিয়ে বলতে পারলাম না, ভিডিওটা শেষ হয়ে গেল। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।